রনি, রনি, ও গোল, ও গোল, শট
ওই বলটা কইলে ওরা এই দে এই দে এই দে এই দে।
ও রে কি
Head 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 head.
কবিরুল, ও কবিরুল, ও ও হো কবিরুল, কবিরুল, কবিরুলের শট, কবিরুলের শট, শট রেখেছি। এই মোক্ষম সুযোগ শেষ মুহূর্তে, এই মোক্ষম সুযোগ শেষ মুহূর্তে। টুর্নামেন্টের দু নম্বর সেমিফাইনাল ম্যাচ, একটি ভালো ম্যাচ হতে চলেছে। এদিকে আছে গুল্লা, সেলিম, ফিরদৌস, রনি, কবিরুল, আর আরেকদিকে আছে গোলকিপার আফতাব, শাহিন, ভেচু, আর রিজার্ভে আছে আরাবুল।
গুটি মেরে দেবে হয়ে গেল।
শুরু হয়ে গেছে দু নম্বর সেমিফাইনাল ম্যাচ।
আর ওই ছোকরি এসে বলতেছে টোটোই যেতে
কে যেতে পারবে ফাইনালে দেখা যাক। ভালো একটি লড়াই আমরা দেখতে পাবো। ভেচু,
খারাপ
কবিরুল, ফিরদৌস, রনি
মারলে নাকি
শাইন
ওদিকটা চলে গেছে।
শট রেখেছি,
তাই আমাদের তাহলে হারলি আমি চিন্তা কি হয়েছে এমনি ফিফটি ফিফটি হয়েছে তো মনে হয় নাকি না ফেয়ার খেলা
ভালো pass, one is to one. দেখা যাক ফিরদৌস, না শাহিন আটকে দিয়েছে।
আমার ওই ওই তো ওই ছেলেটা
হ্যাঁ এইটা হাসান রনি কি হয়েছে?
হুম ওই তো রবিবার যেতে বুঝ না, তাছাড়া আর মেজে শিখে যাবে নাকি?
বয়স কিন্তু বেশি না।
বয়স আমাদের মতন, বয়স বেশি আমাদের মতন করে খেলে বুঝলি বাবা,
রনি,
আট হাজার মরো আমার
বুঝলি
তোর মার একটা দেখি।
রনি শট রেখেছে,
বডি ফিটনেস করা ভালো না নাকি? বডি ফিটনেস হয়ে যায় সেটা আসিফ দিন মধ্যে পাঁচ মিনিট চলে জীবনে দেখলি বলা হবে।
ভালো সেভ করেছে কবিরুল।
আমাদের কিন্তু পরে একদিন একটা বড় ছিল বলছে আমার
কেটা
আফতাব, ভেচু,
সব আছে বাড়া পাগল। হুম
ও
কোথায়
আফতাব, শাহিন,
ছেড়ে তো কি হয়ে গেছে
আমরা না
ভেচু, ও গোল হয়ে গেল। ভালো গোল করেছে শাহিন।
তাহলে এই কেস নাকি? তোকে একটা বলবি
একটা মেয়ে দেবো কোথায় বের করি
ওরে
বেঁধে বেঁধে দেবো।
হ্যাঁ বাড়া ঠিক আছে,
ভাড়া থাকলে আর মেয়ের মতন দরকার
কবিরুল,
মারিস না ভাই, পুকুরে যাবে বল ভাই, পুকুরে বল যাবে।
দরকার ছিল চারিদিকে পাঁচিলির
ফিরদৌস,
এমন পা খারাপ নাহলে ঠিক আছে, বাপার ছেলে তো পারা যাবে না। সামনে না দাঁড়ালে পারবি না। জামা হ্যাঁ এখন এখন যা যায়, আগে তো একটু লুজ যেত, এখন কোনো লুজ নেই।
ওই দেখো
তুই ঠিক তো মানুষ ওই বলটা কইলে ওরা
শট রেখেছে কবিরুল, রনি, কবিরুল,
লাগালি ফাউল।
দুলা কমসলে বাড়ি যা, তোর ওই কবর থেকে উঠে চলে আসবে।
ফিরদৌস বার পোস্টে লাগলো।
বাইরে কর পাড়া।
আফতাব সেভ কিন্তু দিয়েছে।
এই ওই একাই পাড়ালো হইলে তো। এই দে এই দে এই দে।
ওই দেখো আফতাব কি করলো।
এই
এই গুড বাই, ঠিকই বলিস।
কবিরুল,
পেট তো তোদের বানায় বেশি মাথা খেতে
রনি, কবিরুল, রনি, কবিরুল, ফিরদৌস, কবিরুল শট রেখেছে। হাফ টাইম হয়েছে, গোল সংখ্যা এক শূন্য।
কবে
সেকেন্ড হাফ শুরু হয়ে গেছে দ্বিতীয় সেমিফাইনালের।
তো গোড়ে বলছি সামনে
চল ভাই, আয় আয় আয়।
ঘুরে লাইটগুলো ঘুরে বাজছে বড়
একটা শট দেখতে চাই ভালো ধরনের।
হাওয়া নেই না
ও রে কি শট দিল রনি।
তাহলে কি ভালো তো,
ও
তাহলে ঠিক আছে।
হ্যাঁ পাগলা, ওইটাই তো বড় কথা।
হ্যাঁ এটা।
রনি,
এই ছেড়ে দাও, ছেড়ে দাও কাকা, বল দেওয়ার দরকার নেই, বাইরে যাক যাক। হেড হেড ঘুরে ঘুরে যাবে, ওরা গাড়ি ঢুকবে।
কবিরুল, ও রে কি দিল কবিরুল,
হ্যাঁ মাথা যা, কি ভাষা,
চল ভাই গোল। এইসব বাজে ভাষা এখানে দিবেন না, ঠিক আছে?
ও রে,
বাঁহাতি ব্যাটসম্যান,
ও হো হো,
চল গোল। বাঁহাতি ব্যাটসম্যানের পায়ে বল।
কবিরুল চোরাই শট, অতিরিক্ত দুই।
বসা ভাই বসা। বাঁহাতি ব্যাটসম্যান উঠে গেছে এখন।
কবিরুলের শট, যেমন শট তেমন সেভ।
বলটা হাতে লেগেছে রে, হ্যান্ডবলটা ডাকলেন।
আবারও সেই কবিরুল, ওখানে শাহিন আটকে দিল একবারে বলে। রনি, ফিরদৌস, আবারও রনি,
চীনের পাঁচিল তুলে দিয়েছেন এগনেস্ট টিম।
কবিরুল শট রেখেছি, আফতাব কি শট, সেই কি কি সেভ। ওই দেখো কেউ নেই।
এই না, হ্যাঁ হ্যাঁ, কেন না আমি বলবো আমার শাড়ি রয়েছে। হ্যাঁ তাই বউতে মানে একটুকুনি বানালে হবে।
আমার ভিতর থেকে পা গলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই মোক্ষম সুযোগ শেষ মুহূর্তে বার পোস্টে লাগলো রে, ভেরি ব্যাড লাক। সরাসরি ফাইনালে চলে গেল আফতাব, শাহিন, ভেচু, আরাবুলরা।